ভাই, আসসালামু আলাইকুম। সালাম দিছি আপনারে।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো।
আপনার বাড়ির সবাই কেমন আছে?
সবাই ভালো।
ভাই, আপনার নামটা যেন কি? আপনার নাম? আপনার গ্রামের নাম?
সামনে।
শ্যামনগর। Post office? শাহরায়। থানা?
থানা সিংগাইর।
সিংগাইর। জেলা?
মানিকগঞ্জ।
ও, তো আপনি কি কাজ করেন?
হ্যাঁ। কাজ কি, এই কাজ করি আর কি।
কৃষিকাজ না?
কৃষিকাজ করি।
তা আছেন ভালোই। এমনি তো কোনো সমস্যা টমস্যা নাই?
না।
কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে, এক মেয়ে।
দুই ছেলে?
দুই ছেলে, এক মেয়ে।
এক মেয়ে। ছেলে দুইটা বিয়ে করাইছেন না, না একটা?
না, একটা।
বড়টা বিয়ে করাইছেন, ছোটটা বিয়ে করাবেন। মেয়ে বিয়ে দিছেন?
মেয়ে বিয়ে।
আলহামদুলিল্লাহ। এই বড় ছেলে কোন জায়গায় আছে?
এখন সৌদি আরব আছে।
বড় ছেলে?
সৌদি আরব।
সৌদি আরব। আর ছোট ছেলে?
ছোটটাও সৌদি আরব।
দুটোটাই সৌদি আরব। ধন্যবাদ আমার ভাই হিসামুদ্দিনকে। এই টাকা পয়সা তো আপনার কাছে পাঠায় না?
হ্যাঁ, যা কামাই তাই পাঠায়।
আলহামদুলিল্লাহ। এখন কি ছোট ছেলে বাড়িতে আসবো কি ঈদের আগে না ঈদের পরে?
ঈদের পরে মনে হয় যে 2 মাস পর।
2 মাস?
2 মাস মানে বড় ছেলে হাতে আসছে, দুই ছেলে হাতে আসছে।
বাড়ি আসলে ছেলে বিয়ে করাবেন? মেয়েটা দেখছেন না কোনোখানে?
না, না।
এখনো দেখেন নাই। ওকে, ধন্যবাদ আমার হিসামুদ্দিন ভাইকে। আসসালামু আলাইকুম। আমাদের জেএম টিভির সঙ্গে থাকুন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।